নুন সাকিন এবং তানভিন। জজমালা নুনকেই নুন সাকিন বলে, দুই জবর দুই জার দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন এবং তানবিনের হুকুম মাত্র চারটি: ইজহার, ইদগম, ইকলাব, ইখফা। গতকালকে পড়াইছিলাম, মনে আছে আপনাদের? ইজহার কাকে বলে, ইজহার অর্থ কি, ইজহারের হরফ কয়টি, ঈদগাম কাকে বলে, ঈদগামের অর্থ কি, ঈদগামের হরফ কয়টি, ইকলাব কাকে বলে, ইকলাবের সংজ্ঞা কি, ইকলাবের হরফ কয়টি, ইকলাবের অর্থ কি, ইকফা কাকে বলে, ইকফার অর্থ কি, ইকফার হরফ কয়টি। এই তিনটি বিষয় আমাদের জানতে হবে। এক, ইজার অর্থ কি? আপনি বলবেন স্পষ্ট করিয়া পড়া। ইজারের হরফ কয়টি? ছয়টি। কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। ইজার কাকে বলে? কি আপনারা কি আমার কথা বুঝতেছেন আমি কিভাবে পড়াচ্ছি? ইজহার কাকে বলে? ইজার বলে, এই যে আছে, আমি একটু হিংস দিয়ে নিই। নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। ইহাকে নুন সাকিনে ইজহার বলে। যেমন বামান হুয়া, এই যে মান, এটার মধ্যে মাং এরকম হবে না, বামান হুয়া, আযাবুন আলিম, কুফুয়ান আহাদ, শেষ। তারপরে দেখেন ঈদগাম কাকে বলে? ঈদগাম অর্থ হলো মিলিয়ে পড়া। ঈদগাম হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগাম দুই প্রকার, বাগুন্না, বেলাগুন্না। বাগুন্না হরফ চারটি, বেলাগুন্নার হরফ দুইটা। বাগুন্নার হরফ চারটা কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। বেলাগুন্নার হরফ দুইটা কি কি? র এবং লাম। ঈদগামে বাগুন্না কাকে বলে? এই সংজ্ঞা দেখেন, দেখেন কিভাবে পড়াচ্ছি একদম সংক্ষেপে, এটাকে এত বড় চাপ নেওয়ার দরকার নেই, বিষয়টা সহজ। নুন সাকিন বা তানবিনের পরে যদি ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসে, তা তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন মেওয়া, নুন সাকিনের পরে দেখেন ওয়াও আসছে, নুন সাকিনের পরে ওয়াও হইল ঈদগামে বাগুন্নার হরফ, এই জন্য এখানে গুন্নাহ করতে হবে, পাশাপাশি আপনার মিলাইয়া পড়তে হবে। শাইআন নুকরা, তানবিন, তানবিনের পরে দেখেন নুন আসছে, তানবিনের পরে যদি নুন আসে তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হবে। কি বুঝাতে পারছি আপনাদেরকে? এবং মিলাইতে হবে, হামজায় গিয়া নুনকে ধরবে, নুনের মধ্যে কি হবে? টান হবে, টান হবে। আবার দেখেন গুন্না হবে এখানে, তাহলে কি হলো? শাইআন নুকরা, শাইআন নুকরা। এখানে অনেকে বলতে পারেন নুনের উপরে তাসদিদ আছে তো হুজুর, এখানে তো মনে হয় এটা ওয়াজিব গুন্না। না, তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে, বিষয়টা এরকম না। হরকতের পরে নুনে মিমে তাসদিদ আসতে হবে। যদি দেখেন আপনার হরকত নাই, কি নাই? হরকত নাই, তাহলে এখানে আর কি হবে না, টান হবে না। কি আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? শাইআন হরকত না হইলে গুন্না হবে, তো ওই গুন্নাটা হবে কি গুন্না? ওই গুন্নাটা হবে আপনার ঈদগামে বাগুন্না। কেন ঈদগামে বাগুন্না বললাম? কারণ হইল এখানে তানবিনের পরে আসছে, যদি এটা যদি তানবিনের পরে না ইসা, যদি হরকতের পরে আসতো তাহলে কি হইতো? তাহলে হইতো এটা ওয়াজিব গুন্না। তানবিন আসার কারণে এটা ওয়াজিব গুন্না হবে না, এটা ঈদগামে বা গুন্না হবে। এই ভুলটা আপনারা অনেকে করেন, অনেকে ভুলটা করেন।
বাইতুল হক মুন্সিবাড়ি জামে মসজিদের ছাত্রছাত্রীরা তোমরা কায়দা শেষ দিয়ে মক্তবে চলে আসো।
তারপর ঈদগাম বেলাগুন্না কাকে বলে? নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোন হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়িতে হয়।
বাইতুল হক মুন্সিবাড়ি জামে মসজিদের মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা কায়দা আমরা কোরআন শরীফ নিয়ে মক্তবে চলে আসো।
যেমন লা ইল্লাম, কি লাম জবল্লা হামজা লামজের ইল।
মাদ্রাসার সন্তান রেখে মক্তবে যাবে না।
এই যে দেখেন এখানে নুন সাকিনের পরে লাম আসছে, তাহলে লাম হইল কিসের হরফ? ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্নার হরফ লাম আসার কারণে লা ইল্লাম হয়েছে, লা ইল্লাম, ইল্লাম, ইল্লাম। দেখেন ইল এরকম ভাবে গুন্নাহ করা যাবে না। ইল্লাম রিজকাল্লাকুম, কল্লাকুম এরকম হবে না, কল্লাকুম, কল্লাকুম।
নূহুর রব্বি, এই তানবিনের পরে র আসছে, এই জন্য গুন্না হবে না। তানবিনের পরে লাম আসছে, এই জন্য গুন্না হবে না। নুন সাকিনের পরে লাম আসছে, এই জন্য গুন্না হবে না। আমি আপনাদেরকে আরেকটা বিষয় বুঝাই, নুন সাকিনের পরের হরফটা কি, এইটা ভালোভাবে খেয়াল করতে হবে। এবং এই হরফটা কিসের, ঈদগামের হরফ নাকি ইজহারের হরফ নাকি ইকফার হরফ নাকি ঈদগামে বাগুন্না অথবা বেলাগুন্নার হরফ, এইটা আপনার সেকেন্ডের মধ্যে মাথার মধ্যে চলে আসতে হবে। তারপরে দেখেন ইকলাব কাকে বলে। নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। হ্যাঁ, গুন্নার সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। আমার প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন উদাহরণটা কি হবে, গতকালকে পড়াইছিলাম। এটা হইল নুন সাকিন, নুন সাকিনের পরে বা আসছে, এই নুন সাকিনের পরে বা আসার কারণে এখানে কি করতে হবে, এখানে টেনে পড়তে হবে। কি টান? গুন্নাহের টান, গুন্নাহ করতে হবে। আচ্ছা, আরেকটা কথা হইল, এদের নুন সাকিন আছে, এই নুন সাকিন কিন্তু পড়া যাবে না তখন। কেন? এই নুন সাকিনের পরে যে বা আসছে, বা দেখতে পাচ্ছেন, নুন সাকিনের পরে বা আসার কারণে এটা কি হয়ে গেছে বলেন তো? নুন সাকিনের পরে বা আসার কারণে কি হয়েছে, এই নুন সাকিনটা পড়া যাবে না। নুন সাকিনের উপরে ছোট্ট একটা মিম দেখা যাচ্ছে, এই মিমে গিয়া এই উপরে মিমটাকে ধরবে, এই নুন সাকিনকে ধরবে না। তাহলে মিম মিম জের মিম বা আইন জবর বা দাল জের দি, বা দি, মিম বা দি, মিম বা দি। দেখছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কি ক্লাস করতেছেন?
জি বলেন।
ক্লাস করতেছেন? আমি লাইভে আছি, সবাই আপনার কথা শুনতেছে। আপনি কি ক্লাস করতেছেন?
জি ক্লাস করতেছি।
আপনি আপনি কি লাইভে আছেন? এখন লাইভে আছেন আমাদের?
জি না।
আপনি দেখেন আপনার এই গ্রুপে আপনি যে মুআল্লিমা ভর্তি হয়েছেন, মুআল্লিমা গ্রুপে একটা লিঙ্ক পাঠানো হয়েছে, আঠাইশ নাম্বার ক্লাস চলতেছে, ক্লাসটা এখন করেন।
হ্যাঁ।
আমি আপনাকে দশ মিনিট পরে ফোন দিব। আপনি কি বুঝছেন ক্লাস থেকে সবার সামনে আপনার পড়া বলতে হবে ইনশাল্লাহ।
ও। ক্লাস রেকর্ড থাকবো না?
জি
ক্লাস তো রেকর্ড থাকবো। আজকে রাত্রে ঘুমাইছিলাম আপনি ঘুমাইতে।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা, এখানে এ মিম সাকিন নুন সাকিন পড়া যাবে না, মিমে গিয়া মিমকে ধরবে, মিম বা আদি। এখন কোরআনের মধ্যে আপনি যত জায়গায় এই নুন সাকিনের পরে বা দেখবেন, যত জায়গায় দেখবেন, যত জায়গায় নুন সাকিনের পরে বা দেখবেন, সেখানেই আপনি গুন্না করবেন এবং মিম দ্বারা পরিবর্তন করবেন। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? গুন্নাহ করবেন এবং মিম দ্বারা কি করবেন? পরিবর্তন করবেন। খবীরম বাসীরা, এখানে দেখেন তানবিন রয়ের উপরে, তানবিনের পরে দেখেন বা আসছে। এই তানবিনের পরে বা আসার কারণে এই খবিরাং হবে না, খবিরম, রয় গিয়ে মিমকে ধরবে। খবিরম বাসীরা, বাসীরা। এই যে র বললাম, রটা কিসের কায়দা কে বলতে পারবেন? এ র এখানে কত আলিফ টান হবে? এ র কি সাকিন হয়ে যাবে নাকি কত আলিফ টান হবে? এটাকে কি বলে? মাদ্দে এওয়াজ নাকি মাদ্দে তবাই নাকি মাদ্দে মুত্তাসিল, কি বলে? দেখি কে সবার আগে উত্তরটা দিতে পারে। কিরামিম বাররা, এখানে দেখেন তানবিনের পরে বা আসছে, তানবিনের পরে বা আসার কারণে মাশাল্লাহ স্বপ্না আক্তার সবার আগে, নাসরিন বেগম, খাদিজা পার মধ্যে এওয়াজ, সাফিকুল ইসলাম, M S T P A, Maksuda Rahman Afroza. তাহলে বোঝা গেল যদি কোথাও দুই জবর হয় হরফের শেষে, হরফের শেষে মানে আয়াতের শেষে যদি দুই জবর হয় তাহলে এক জবর পড়া যাবে আর এক জবর টান হবে, এটাকে বলে মাদ্দে এওয়াজ, এটাকে মাদ্দে এওয়াজ বলে। তাহলে কি হবে? বাসীরা, বাসীরা। কি? তাহলে এই দেখেন এই তানবিনের পরে বা আসছে, উপরে দেখেন ছোট্ট মিম দেওয়া আছে, এই নুন সাকিনের পরে বা আসছে, উপরে দেখেন ছোট্ট মিম দেওয়া আছে। তারপরে আমি আরো দেখাই, এই নুন সাকিনের পরে বা আসছে, এই যে নুনের উপরে ছোট্ট মিম দেওয়া আছে, নুন সাকিনের পরে বা আসছে, নুনের উপরে ছোট্ট মিম দেওয়া আছে, তানবিনের পরে বা আসছে, উপরে ছোট্ট মিম দেওয়া আছে, তানবিনের পরে বা আসছে, উপরে ছোট্ট মিম দেওয়া আছে। মানে কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত যত জায়গায় আপনি নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে বা দেখবেন। হ্যাঁ, আসমা নারায়ণগঞ্জ ভালো আছেন?
জি হুজুর আসসালামু আলাইকুম।
ক্লাস করতেছেন?
জি হুজুর।
জীবনটা দিয়া লাগবেন ইনশাল্লাহ। ছয়টা মাস মুআল্লিমায় ভর্তি হয়েছেন, জীবন দিয়া পড়বেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদের কবুল করবে। কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। অনেকে আছে ক্লাস করে না। আমি লাইভে ক্লাস করানো অবস্থায় ক্লাস করাই এক জিনিস, আর লাইভ শেষ হয়ে যাওয়ার পরে নিজে নিজে ক্লাস করে আবার অন্য জিনিস, ঠিক না? জি।
জি হুজুর।
এবার আপনি বলেন নুন সাকিন এবং তানবিন কত প্রকার? জোরে জোরে বলেন, সবাই শোনক।
নুন সাকিন তানবিন চার প্রকার।
কি কি?
ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা।
হ্যাঁ, ঈদগাম কত প্রকার?
ঈদগাম দুই প্রকার।
কি কি?
ঈদগামে বা গুন্না, ঈদগামে বেলা গুন্না।
ইকলাবের হরফ কয়টি?
ইকলাবের হরফ একটি বা।
না। আর ইজহারের হরফ কয়টি?
ইজহারের হরফ ছয়টি।
কি কি?
ই হামজা, হা, আইন, হা, গইন, খ।
ইজহার অর্থ কি?
ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া।
ঈদগাম অর্থ কি?
ঈদগাম অর্থ ঈদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইকফার হরফ কয়টি?
ইকফার হরফ একটি।
এক। ইকফার হরফ কয়টি?
ইক ইকফার হরফ পনেরোটি।
কি কি?
হামজা, হা, আইন, হা, গইন, খ।
ইক
ই ই পনেরোটি। তা, সাও, জিম, হা, খ, দাল, জাল, র।
তাও সাও জিমো দালো দালো জা সিনো সিনো
তাও, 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 সাও, জিম, দাল, জাল, জা, সিন, শিন, তা, তি, সিন, শিন, সত, দত, সতে, দত, যত, সতে, দতে, পা, ক, পকা।
সোয়াদ দোয়াদ সোয়াদ দোয়াদ। এই তো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। নেন, আপনি একশোতে একশো পাইছেন, মাশাল্লাহ, অনেক সুন্দরভাবে পড়া দিচ্ছেন। একটা ক্লাসও মিস করবেন না। ক্লাস মিস করলে আপনি পড়া ততটা বুঝবেন না। নেন, দেখছেন মাশাল্লাহ। আমি দেখছি একটা মুআল্লিমা যারা ভর্তি হয় আল্লাহর তরফ থেকে কেমন একটা স্পিড হয়ে যায়, একটা আল্লাহর একটা ইয়া, এটা স্বাভাবিক। আমরা পড়াশোনা করছি, যখন আমরা এফতায় পড়ছি বা কামেল মাস্টার্সে পড়াশোনা করেছি, তখন এটা পরিপূর্ণতা আসছে। কামিল অর্থই পরিপূর্ণতা। তা আল্লাহ তাআলা কবুল করুক আমাদেরকে, আল্লাহুম্মা আমিন। আর যারা সবক গ্রহণে ভর্তি হয়েছেন ইনশাল্লাহ আপনারাও ভালোভাবে পড়বেন। আমি শুনি আপনারা সবক দেন প্রতিদিন শাকিল ওস্তাদের কাছে, খুব সুন্দর। তারপরে আসেন আমরা ইকফা শিখবো। ইকফা কাকে বলে?
নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নার সহিত অস্পষ্ট করিয়া কি গুন্নার সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। হ্যাঁ, যেমন রিজ কং কলু, একটু সময় লাগাবেন, কি লাগাবেন? সময়। হ্যাঁ, আপনি বলতে পারবেন নুন সাকিন এবং তানবিন কত প্রকার?
নুন সাকিন ও তানবিন চার প্রকার।
কি কি বলেন?
ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা।
ইজহারের হরফ কয়টা?
ইজহারের হরফ ছয়টা।
মোবাইলটা মোবাইলটা মুখের সামনে নিয়ে
ইজহার হরফ স্পষ্ট করিয়া পড়া। হামজা, হাও, হাও। জি,
মোবাইলটা মুখের সামনে নিয়ে জোরে জোরে বলেন, সবাই শোনক।
ইজহারের হরফ ছয়টি। হামজা, হাও, হাও, খ, আইন, গইন।
আচ্ছা, হ্যাঁ, আমি আমি প্রশ্ন করি, আমি আপনি নিজে প্রশ্ন করার পরে বলবেন।
ইদগামের ইদগাম দুই প্রকার।
তারপরে বলেন ইকলাবের অর্থ কি?
ইকলাব অর্থ পরিবর্তন করিয়ে পড়া।
ইক আচ্ছা, ইকফার হরফ কয়টি?
ইকলাবের হরফ একটি বা। ইকফার হরফ পনেরোটি।
ইকফা অর্থ কি?
অস্পষ্ট করিয়ে পড়া।
ইকফার হরফ পনেরোটা কি কি?
তাও সাও জিম দালো জালো জা সিনো সিনো সদ দদ ত জ ফা কফ কাফ।
আচ্ছা, তারপরে বলেন ঈদগাম কত প্রকার?
ঈদগাম দুই প্রকার।
কি কি?
ঈদগামে ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না।
মাশাআল্লাহ, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না।
বেলাগুন্না
ঈদগামে বেলাগুন্নার হরফ কয়টা?
দুইটি, র আল্লাম।
আর বাগুন্নার হরফ কয়টি?
চারটি, ইয়া মিম ওয়াও নুন।
ইয়ামিম ওয়াও নুন।
ওয়াও নুন।
ইজহার অর্থ কি?
ইজহার অর্থ স্পষ্ট করিয়ে পড়া।
ইজহারের হরফ কয়টি?
ইজহার হরফ ছয়টি।
কি কি?
হামজা, হাও, হাও, খ, আইন, গইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি একশোতে একশো পাইছেন। আপনি মুআল্লিমার শিক্ষার্থী না?
জি।
হ্যাঁ, পড়বেন, জীবনটা দিয়া পড়বেন ইনশাল্লাহ। আমার একটাই মনের আশা, যারা মুআল্লিমা ভর্তি হচ্ছেন যাতে মুআল্লিম হইয়া শিক্ষিকা হইয়া এখান থেকে বের হইতে পারেন সার্টিফিকেট নিয়ে। এইটা হলো আমার একটা আশা আপনাদেরকে নিয়ে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে।
জি হুজুর, আপনি দোয়া করলে পারুন।
হ্যাঁ মাশাল্লাহ, দেখছেন কিভাবে পড়ে, কিভাবে পড়ে দেখছেন? সবাই পারবেন তো এভাবে ইনশাল্লাহ? সবাই পারবেন তো ইনশাল্লাহ?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কি ক্লাস করতেছেন?
আসসালামু আলাইকুম।
আপনি কি ক্লাস করতেছেন?
জি হুজুর।
আচ্ছা, নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন?
নুন সাকিন ও তানবিন চার প্রকার।
কি কি? জোরে জোরে বলেন।
ইজাহার, ঈদগাম, ইকফা, ইকলাব।
ইকলাবের হরফ কয়টা?
ইকলাবের হরফ একটি বা।
ঈদগামের হরফ কয়টা?
জি হুজুর।
ঈদগামের হরফ কয়টি? ঈদগাম
ঈদগামের হরফ ছয়টি।
কি কি কি?
ইয়ে র মিম ওয়াও নুন লাম র।
হ্যাঁ, তারপরে বলেন ইকফার হরফ কয়টা?
ইকফার হরফ পনেরোটা।
কি কি?
তাও সাও জিম দালো জালো ঝা সিনো শিনো সদ দত ত জ ফাও কফ কাপ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আপনার পড়াটা। আপনি পুরো আমার সুটা নকল করে ফেলছেন। তারপরে বলেন ইজারের হরফ, ইজার তো বললেন, ইজার ইজার হরফ কয়টি?
ইজাহারের হরফ ছয়টি।
কি কি?
হামজা হাও হাও খাও আইন গইন।
ইজার অর্থ কি?
ইজাহার অর্থ স্পষ্ট করে পড়া।
মাশাআল্লাহ। আপনি কি বাসায় একা পড়েন নাকি সাথে আরো আপনার ছেলেমেয়েরা পড়ে?
হুজুর এখন ক্লাসটা দেখতেছি টিভিতে, সবাই দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এই ক্লাসটা সবাই বলতে কে কে দেখতেছেন?
সবাই, আমার স্বামী দেখতেছে, আমার মা বেড়াইতে আসছে সে দেখতেছে, আমি দেখতেছি।
একজন মানুষ পাইলাম, আরো কয়জন পাইছি স্বামীকে নিয়ে দেখে, মাশাআল্লাহ, এটা আমি খুব খুশি হই। কারণ হাজব্যান্ডকে নিয়ে আপনি কোরআন শিখবেন, এটা রহমতের ব্যাপার। ওনাকে বলবেন মাঝে মধ্যে, ওনাকে আমাকে ফোন দিতে বলবেন ইনশাল্লাহ। আপনার হাজব্যান্ড সামনে আছে?
জি হুজুর আছে,
দেন হাজব্যান্ডের কাছে দেন।
এই নেন কথা বলে। জোরে কথা বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কি আমাদের ক্লাসটি দেখতেছেন?
জি দেখতেছি।
আচ্ছা, প্রতিদিন দেখেন নাকি আজকেই দেখতেছেন?
উম, দু একদিন বাদ যায়, মানে মাঝে মাঝে দেখা পড়ে।
আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করি।
হুজুর, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না নে, আপনি আমাকে করেন না।
আচ্ছা, আমি আপনাকে বলি শোনেন, এই যে বলছেন না কইরেন না, এইটি আপনি ইয়া হইছে, বলবেন হুজুর করেন, না পারলে আপনার ব্রেন আটকিয়ে যাবে এটা, যে আরে হুজুর আমাকে এই প্রশ্নটা করছিল, এটা শিখতে হবে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন আরবি হরফ কয়টা, আলিফ বা তা কয়টি?
জি না হুজুর, আমি তো ওই এখনো অত ইয়া করতে পারি নাই, ওই পর্যন্ত যেতে পারি।
আচ্ছা, আপনি এই ক্লাসটি করেন আর মাঝে মধ্যে ওই আমার এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ক্লাসগুলো করবেন। ওইখানে আলিফ বা তা সা উনত্রিশটি হরফের পুরা বর্ণনা দেওয়া আছে, আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত বর্ণনা দেওয়া আছে। তাহলে আস্তে আস্তে এই দেখতে দেখতে আপনার কোরআনটা ইনশাল্লাহ হয়ে যাবে। কোরআন শিক্ষা করা ফরজ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি দোয়া করি আপনার পরিবার তো মাশাল্লাহ খুব ভালো একজন শিক্ষার্থী, খুব মনোযোগ দিয়ে ক্লাস করে এবং পড়াও পারে। যত প্রশ্ন করব আমি যা যা পড়াই তা তা সব বলতে পারে মাশাল্লাহ। আচ্ছা,
হ্যাঁ, সে খুব আল্লাহ আল্লাহ ভক্ত, তো তার জন্য একটু দোয়া করেন। একটু অসুস্থ, যে মা সমস্যা আছে তো তার জন্য একটু দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাইভে যারা আছেন, শিউলি গোপালগঞ্জ, ওনার স্বামী স্ত্রীর জন্য দোয়া চাইছে, এটা কিন্তু মজার ব্যাপার। স্বামীর জন্য স্ত্রী দোয়া চাওয়া, স্ত্রীর জন্য স্বামী দোয়া চাওয়া, এটা একটা বিশাল ব্যাপার। তো উনি স্বামী হয়ে যত স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন শিউলি বেগম গোপালগঞ্জ ওনাকে যেন কবুল করেন এবং কোরআনটাকে খুব সুন্দরভাবে তিনি পড়তে পারেন, সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুক, আল্লাহুম্মা আমিন। তার অনেক আগ্রহ কোরআন পড়ার প্রতি। আচ্ছা, ইকফা কাকে বলে এটা শেষ করে দেই। এই যেমন আং, এই নুন সাকিন পরে ফা আসছে। হ্যাঁ, আপনি কি ক্লাস করতেছেন?
জি হুজুর, আমি ক্লাস করতেছি।
হ্যাঁ, জোরে জোরে বলবেন, মুখের কাছে মোবাইলটা নিয়ে বলেন যে নুন সাকিন এবং তানবিন কত প্রকার,
জি। আচ্ছা, নুন সাকিন এবং তানবিন চার প্রকার:
কি কি?
ইকলাব, ইকদাম, ইজহার, ইকফা।
লাইভে যারা আছেন, আমি যেভাবে প্রশ্ন করতেছি এভাবে কি সবাই প্রশ্ন করলে পারবেন কি না একটু আমাকে বলবেন। জি আফরুজা, আপনি বলেন তো এই ইকলাবের হরফ কয়টি?
ইকলাব অর্থ পরিবর্তন, ইকলাবের হরফ একটি বা।
ঈদগাম অর্থ কি?
ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামে ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি।
আচ্ছা, ইজহার অর্থ কি?
ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, ইজহারের হরফ ছয়টি।
আচ্ছা, ইজহার অর্থ ইকফা অর্থ কি?
ইকফা অর্থ লুকানো বা অস্পষ্ট করে পড়া, ইকফার হরফ পনেরোটি।
মাশাআল্লাহ, ইকফার পনেরোটা কি কি?
আচ্ছা, তাও সাও জিমো দালো ঝালো ঝা।